নমস্কার। শুরু করছি আমার বন্ধু অ্যাকাউন্ট্যান্ট, ছোটবেলার বন্ধু অ্যাকাউন্টেন্ট দেবাশীষ নায়কের লেখা ছোট গল্প পেত্নী। দেবা আমারই বয়সী, হঠাৎ করে উৎসাহ পেয়ে পেন ধরেছে আর আমাকে গল্পটা পাঠিয়েছে নভেম্বরের ফার্স্ট উইক হবে হোয়াটসঅ্যাপে। তো তারপরে প্রিন্ট আউট নিয়ে আমি আমার মতো করে পড়ার চেষ্টা করছি। গল্প, ছোট গল্প পেত্নী বাই দেবাশীষ নায়ক। একদা এক মেয়ে মানুষ এক পায়ে দাঁড়িয়ে ব্রহ্মা ঠাকুরের তপস্যা করছিল। ব্রহ্মা ঠাকুর তার তপস্যায় খুশি হয়ে তাকে বর দিতে যাবেন, এমন সময় ইন্দ্রদেব তার সম্মুখে দাঁড়িয়ে বললেন, হে প্রজাপতি, যিনি আপনার তপস্যা করছেন তিনি সামান্য মেয়ে মানুষ নন, তিনি একজন পেত্নী মাত্র। তার এমনিতেই অগাধ ক্ষমতা, তার উপর যদি আপনি তাহাকে বর দেন তাহলে তো অনর্থ হয়ে যাবে, আপনার শ্রেষ্ঠ ধরাধাম বিনষ্ট হয়ে যাবে। সৃষ্টিকর্তা যথেষ্ট চিন্তান্বিত হয়ে পড়লেন, কিন্তু সাধকের সাধনার কাছে সৃষ্টিকর্তার আর কি বা করার আছে। জগতে পুরুষ মানুষের দৌরাত্ম্য বড় বৃদ্ধি পেয়েছে, তাই তো কিছু করতেই হবে। এই ভেবে চতুরানন পবনদেবকে ও কামদেবকে ডাকলেন, বললেন, ওহে, আমি ওই মহীয়সীকে বর দিতে যাচ্ছি, তাই তোমাদের সাহায্যের প্রয়োজন। আমি যখন ইশারা করব তোমরা আমাকে সাহায্য করো। এই বলে ব্রহ্মদেব ওই তপস্বিনীর সামনে উপস্থিত হলেন। তপস্বিনীর সামনে প্রকট হয়ে ব্রহ্মদেব ইশারা করলেন পবনদেবকে। তারপর তপস্বিনীকে বললেন, বৎস, আমি তোমার তপস্যায় খুশি হয়েছি, তুমি কি বর চাও বলো, আমি তাহাই প্রদান করব। এমন সময় প্রচণ্ড ঝড় উঠল। তপস্বিনী বিভ্রান্ত হয়ে গেলেন। উনি জিজ্ঞাসা করলেন, প্রভু, আমি তিনটে বর চাই। ব্রহ্মদেব বললেন, তথাস্তু, তুমি যা চাইবে আমি তাই দেব। এমন সময় পবনদেব তার প্রকট আরও বাড়িয়ে দিলেন। তপস্বিনী তার কথা ভুলে গিয়ে বললেন, প্রভু, লোকে আমাকে পেতনি বলে ডাকে, আপনি এর একটা বিহিত করে দিন। ব্রহ্মদেব খুশি হয়ে বললেন, বৎস, আজ থেকে লোকে তোমাকে পেতনি নয় পত্নী বলে ডাকবে। গোটা জগৎ সমাজ তুমি ছাড়া অচল হয়ে পড়বে। তপস্বিনী খুশি হয়ে কিছু বলতে যাবেন, এমন সময় মদনদেব তাঁর কামবাণ নিক্ষেপ করলেন। কামবাণের তাড়নায় তপস্বিনী ব্রহ্মদেবের কাছে প্রার্থনা করলেন, হে প্রভু, আমরা যাই হোক না কেন পুরুষেরা যেন আমাদের দেখে মোহিত হয়ে যায়। ব্রহ্মদেব বললেন, তথাস্তু, পুরুষেরা শুধু তোমাকেই বিয়ে করবে। কিছুক্ষণের পর তপস্বিনীর ঘোর কেটে গেল। ভাবতে লাগলো যে এটা আমি চাইলাম, কিন্তু শেষ বর বাকি। অগত্যা তিনি ব্রহ্মদেবকে বললেন, প্রভু, ভুল হয়েছে গেছে কিছু, কিন্তু কিছু করুন। ব্রহ্মদেব বললেন, দেবী, তোমার শেষ বরে যা চাওয়ার চেয়ে নাও, এখন আর কিছু করার নেই। অবশেষে তপস্বিনী শেষ বর এটাই চাইল যে, প্রভু, এই বর দিন যাতে মেয়েরা পুরুষদের যেন কোনোদিন বিশ্বাস না করতে পারে, তাদের সুখ সহ্য না করতে পারে, স্বামীর কথা ছাড়া সবার কথা বিশ্বাস করতে পারে, আর নিজের সুখ ছাড়া কারোর সুখ সহ্য না করতে পারে। ব্রহ্মদেব বললেন, তথাস্তু, তোমরা শুধু ছেলেদের নয়, মেয়েদের সুখও সহ্য করতে পারবে না। আর পেত্নী নয়, তোমরা পত্নী হয়ে পেত্নীর কাজ যথাযথভাবে পালন করবে। সেই থেকে পুরুষ মানুষেরা হবু পত্নীর চুলের মধ্যে মেঘের ঘনঘটা দেখে, কিন্তু বিয়ের পর সেই চুলের একটা যদি খাবারের মধ্যে পায় তাহলে ওই মেঘের ঘনঘটা ঘটা করে হাজির হয়। আর পেত্নীরা থুড়ি মানে পত্নীরাও কম যান না। বিয়ের 2 মাস চুপচাপ, তারপরে এমন চিৎকার করে যে পাড়ার কুকুরেরাও চুপ হয়ে যায়। প্রথমে 1 বছর তো সে আপনার স্বভাব পাল্টানোর কাজে লেগে যাবে, আর যখন আপনি তার কথা মতো আপনার স্বভাব পরিবর্তন করবেন তখন সে আপনাকে বলবে, শোনো তুমি কত পাল্টে গেছো। আপনি যত পাল্টান সেটাতে সে মনোপুত হবে না। তাই কবির ভাষায়, নারী চরিত্র বেজায় জটিল, কিছুই বুঝতে পারবে না, এরা কোনো ল মানে না, তাই এদের নাম ললনা। ওরা যুক্তিতর্কের ধার ধারে না, সেন্টিমেন্টে চলে, ইচ্ছে মতো কাঁদতে পারে, হাসে ইচ্ছে হলে। হাসলে ওরা ভয়ের কথা, কাঁদলে যেন ঠিক আছে, হেসে হেসে বসলে পাশে জানবে পকেট গেছেই গেছে। ওরা উল্টো করে সত্যি বলেন, সোজা কথা বলেন না। নারী চরিত্র বেজায় কঠিন, কিছুই বুঝতে পারবে না। সর্বশেষে পুরুষেরা একটাই কথাই শুধালো যে, হে ব্রহ্মদেব, আমরা তো কোনো পাপ করিনি বা কোনো তপস্যা করিনি, তাহলে আমাদের এই অভিশাপ কেন দিলেন? ব্রহ্মদেব বললেন, হে বাপু, আমি তোমাদের শাপ দিইনি, আমি শুধু পেতনিদের পত্নীতে পরিণত করিয়াছি মাত্র। কিন্তু তোমরা তো শুধু কামদেবের তাড়নায় আর পেতনি দেখো না, শুধু পত্নী দেখো, তাদের পাওয়ার জন্য চন্দ্র দেবতাকেও ও ধরিত্রীকেও আবর্তন করার জন্য ব্যাকুল হয়ে যাত্রা, ব্যাকুল হয়ে যাও। কিন্তু সেই যে তোমার ঘরণী হয়ে আসে, তখন ঘর আর ঘর থাকে না, অঘর হয়ে যায়। তাই বৎস, শুধু নারী সুধা নয়, যে কোনো সুধা থেকে বঞ্চিত থাকো আর নিজের আত্মমর্যাদাকে গুরুত্ব দাও। তার মানে তুমি শুধু নারী সুধা পান করবে তাই নয়, তার পিতৃকুল থেকে যৌতুক পাবো না, যৌতুক নগদ অত্যাচার করবে। সেই বা কি করবে যে নিজের ঘর ছেড়ে তোমার সাথে এসে শেষমেশ কোনো ঘর পেল না। একটা কথা বলো তো, তোমার শ্বশুরবাড়িতে যদি কেউ তোমাকে বিদ্রুপ বা ব্যঙ্গ করে, তুমি কি সেই বাড়িতে যাবে?
হ্যাঁ যাবে, যদি তোমার আত্মসম্মান না থাকে। যদি থাকে তাহলে যাবে না। কিন্তু 99% মেয়ে সেই অবস্থায় শ্বশুর বাড়িতে পড়ে থাকে, কেননা তাদের নিজের বাড়ি নেই। তাই পেত্নীরা যেমন সুখে নেই, তেমনি পত্নীরাও সুখে নেই। একটা পুরুষ সমাজ যেমন পেত্নীদের ব্রহ্মদত্তের কাছে যেতে হয়, তেমনি পত্নীদেরও পতিদের কাছে যেতে হয়, একমাত্র নিজে উপার্জনকারী মেয়েদের বাদে। এবার তোমরাই ঠিক করে নাও যে ব্রহ্মদেব ঠিক বর দিয়েছেন না ভুল। ভালো লিখেছিস দেবা, চেষ্টা করলাম, কিছু কিছু জায়গা পড়তে পারছিলাম না, সেটা আমার দোষ। আমেরিকাতে 23 বছরের বেশি হয়ে গেছে, এখন বাংলা হাত লেখা পড়াটা একটু টাফ হয়ে যায়। ওর পাঠানো ছবি দেখে পড়ার চেষ্টা করছিলাম, ক্ষমা ঘেন্না করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, যাদের পছন্দ হচ্ছে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।